নমস্কার, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজকে একটা নতুন রেসিপি করে দেখাবো, কুমড়ো শাক দিয়ে মুসুরি ডাল রান্না করে দেখাচ্ছি। এই দেখুন বাড়িতেই কুমড়ো শাক, এই কুমড়ো শাকই আমি কেটে নেব। এখান থেকে ডগা কেটে নিচ্ছি। এই দেখুন কি মোটা ডগা, এই এই ডগ দিয়েই আমি রান্না করবো। কি সুন্দর কচি একদম। এই দেখুন এই দুটো ডগা নিয়েছি, এই দুটোতেই হয়ে যাবে। এই দুটোই আমি কেটে নিচ্ছি এখন। খুব সুন্দর ডগাগুলো দেখুন। দেখুন এইভাবে আমি বেছে নেব। এই দেখুন এইভাবে আমি বেছে নিয়েছি। আর এই শাকগুলোকে আমি এবার এই এইভাবে আমি কেটে নেব। শাক বেছে নিয়েছি, এখন আমি ধুয়ে নিয়ে আসছি। কড়াই গরম হয়ে গেছে, জাল ধরিয়ে দিয়েছি। মুসুরি ডাল ধুয়ে নিয়ে এসেছি, এখন আমি দিয়ে দিচ্ছি। একবারে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। এই দেখুন ডাল সেদ্ধ হয়ে গেছে, এখন আমি ডাল এরকম করে ঘুটে দিচ্ছি। এই দেখুন ডাল গোটা আমার হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে ঘুটে নিয়েছি ডালটা, এখন আমি জল দিয়ে দেবো। এই দেখুন এতটা জল দিয়েছি, এখন আমি নুন দিয়ে দেবো স্বাদ মতন, হলুদ দেবো পরিমাণ মতন। এই দেখুন এই যে ডাল ফুটছে, এখন আমি কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। ডাটা আর আমি শাক দিয়ে দেবো এখন। ডাটা গলতে দেরি হবে, ওই জন্য পাঁচ মিনিট বাদে আমি শাক দিয়ে দিচ্ছি। এই দেখুন ডাটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি সোমবার দিয়ে দেবো, যে গলে গেছে। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি এলাচ আর দারচিনি আর কাঁচা জিরে ভেজে নিচ্ছি। এরকম ভাজা হয়ে গেছে, বেটে নেবো আমি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। রাঁধুনি আমি হাতে ডলে দিয়ে দিচ্ছি যাতে সেন্টটা বেরোয় তার জন্য। শুকনো লঙ্কা আর তেজপাতা ভালো করে আমি ভেজে নেব। এই দেখুন খুব সুন্দর করে ভেজে নিয়েছি একদম, মানে খুব সেন্ট আসছে, এত সেন্ট না রাঁধুনিতে। তো আমার হয়ে গেছে ভাজা, আমি এখন ডালের ভিতরে দিয়ে দেবো। এরকম ডাল ঢেলে দিচ্ছি।
এই দেখুন আমার বাটা হয়ে গেছে, আমি জল দিয়ে বাটিনি, শুকনোই বেটেছি। দেখুন বাটা মশলা আমি দিয়ে দিচ্ছি। ওপর দিয়ে আমি সর্ষের তেল দিয়ে দেবো, স্বাদ হবে তার জন্য আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ডাল রেডি, আমি এখন নামিয়ে দিচ্ছি। কুমড়ো শাক দিয়ে মুসুরি ডাল আমার রেডি। এরকম করে ডাল রান্না করে খেয়ে দেখবেন। আর রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিন।